আমি অত্যন্ত গুরুত্ব সহকারে ফিল করছি যে আমি অনেক সময়, মানে আমি এই পর্যন্ত কিন্তু স্ট্যাটাস কিন্তু ইগনোর করছি, কিন্তু আমি এবার ফিল করছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাকে অ্যাচিভ করতে হবে। এটা আমি আগে ডিসিশন নিইনি, অনেস্টলি বলি, কিন্তু এবার নিচ্ছি। মনে করেন কেন এটা আমি ফিল করছি, এটা খুবই প্রয়োজন। তার মানে হচ্ছে কি যে আপনি সিদ্ধান্ত নিলে কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি এখানে সেটা হচ্ছে আপনারা যে গালফ রিজনে আছেন এটা অত্যন্ত পাওয়ারফুল, এটা একটা পাওয়ারফুল রিজন। বিশ্বের সকল দেশ থেকে কিন্তু, রিজন থেকে কিন্তু এই রিজন কিন্তু অত্যন্ত স্ট্রং। কারণ এখানে পৃথিবীর সকল মানুষ আছে এবং এখান থেকে কিন্তু আপনি বিশেষ করে কিন্তু আরব কমিউনিটি, কারণ একজনের দেখা দেখি আরেকজন হয়ে যায়, মোটিভেট হয়ে যায়, রাইট? অনেক ধরনের চ্যালেঞ্জ আছে যেটা কিন্তু বিভিন্ন দেশে, বিভিন্ন জাতিতে, বিভিন্ন ভাষাভাষীর মধ্যে চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ কিন্তু থাকবে, কিন্তু এর মধ্যে আপনি ঠিক রাখতে হবে যে আপনি যখন চ্যালেঞ্জ দেখেন বিচ্যুত হইয়েন না। আপনার লক্ষ্যবস্তু কোথায় আপনি যাবেন, কিন্তু লক্ষ্য অনুযায়ী কিন্তু আপনাকে চ্যালেঞ্জ ফেস করে কিন্তু বাঁচতে হবে, রাইট? আপনাকে হেল্প করতে হবে, তখন কিন্তু আপনি এখানে সাকসেসফুল হতে পারবেন। এটা হলো আমার একটা মেসেজ আপনাদের সকলের জন্য, যে যে দেশে আছেন সেখানেই। আরেকটা যে জিনিসটা যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা not it, okay. So আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো টিসিপির ব্যাপারে। টিসিপিটা আসলে কি, এটা দেখেন ডিএক্সএন দুইটা জিনিস, একটা হচ্ছে তিনটা জিনিস, হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস, রাইট? বেসিক সমস্যা দুইটা, একটা হচ্ছে শারীরিক সমস্যা সারা বিশ্বব্যাপী। আপনি যখন সুস্থ থাকবেন তখন কিন্তু আপনার ইনকাম হবে, রাইট? ইনকাম যখন হবে তখন কিন্তু আপনি কাজ করবেন, আপনার ইনকাম যখন হবে তখন আপনার ওয়েলথ হবে, রাইট? কিন্তু একটা জিনিস বলেন তো যে আমরা যে হোটেলে ছিলাম বা যেভাবে আমাদের ফ্লাইট থেকে শুরু করে, অর্থাৎ আমরা যখন ফ্লাইটে গেলাম, যাওয়ার পরে হোটেলে গেলাম, হোটেল থেকে শুরু করে আনটিল আমরা এখানে আসা পর্যন্ত সব খরচ কিন্তু কোম্পানি বহন করছে। তো আপনি যদি হিসাব করেন কত ডলার যাচ্ছে, যেমন আমরা যে হোটেলে ছিলাম, এই হোটেলের পার ডে ছিল $300 US dollar, তাও এটা কর্পোরেট রেট, এটা 5 স্টার হোটেল। এখন এই হোটেলগুলো কিন্তু আপনারা ইন্টারনেটে চেক করলে দেখতে পাবেন যে এটার দাম কত, মানে এখান থেকে আপনি দেখতে পাবেন না যে একদিনের ভাড়া কত, রাইট? আচ্ছা, এরপর আসুন ফুড, একদিনের যে ফুড, এরপর আমাদের যে এন্টারটেইনমেন্ট করেছিলাম, আমরা শিপে ছিলাম, আপনারা সব দেখছেন, রাইট? শিপের, তার মানে কি ডিনার কিন্তু ওইভাবে হচ্ছে, কারণ অর্থাৎ আপনি স্পেশাল। এই যে সারা বছর যে আপনি হার্ড ওয়ার্ক করলেন, এই হার্ড ওয়ার্ক করার পরে আপনি যে মনে করেন যে লাইফটা আপনি দিতেছেন, অর্থাৎ এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে এখানে কারা গেছে, কারা গেছে, যারা সাকসেসফুল, যারা কোয়ালিফাইড, রাইট? কোয়ালিফাই হচ্ছে। তাহলে কারা কোয়ালিফাই হচ্ছে? যারা হার্ড ওয়ার্ক করছে, রাইট? এই যে তার মানে সবাই চ্যাম্পিয়ন এখানে, সবাই চ্যাম্পিয়ন কিনা? কারণ ওই জায়গায় যাইতে হলে একটা ক্রাইটেরিয়া ফুলফিল করে যেতে হয়, রাইট? তাহলে ওই যারা ক্রাইটেরিয়া গুলি ফুলফিল করে গেল, টিম, নিজে, তার অ্যাক্টিভিটিস, রাইট? এতে হচ্ছে কি যে সারা বছর আপনারা জানেন টিসিপি সময়টা কখন? 1 জানুয়ারি, 1 জানুয়ারি January to 31st December, এই যে সময়টা, এই এক বছর আপনি এবং আপনার টিম যে কাজ করতেছে, যে পয়েন্টগুলি ডিক্লেয়ার করা হচ্ছে, তাহলে পয়েন্টটা ডিক্লেয়ার কখন করা হয়? কারণ আপনার এটা কস্ট হচ্ছে এটা যে আপনি স্টার এজেন্ট, আপনার টিম এবং আপনি যে পয়েন্ট করতেছেন, এটা এই যে খরচগুলি এটা কভার করতে হবে, রাইট? এই জন্য কিন্তু ডিএক্সএন যে ডিক্লারেশন গুলি করতেছে যে কত পয়েন্ট, কত লক্ষ পয়েন্ট, সব রিজনে কিন্তু সমান না। মিডল ইস্ট এমন একটা রিজন যে রিজনটা কিন্তু বিশ্বের সকল দেশ থেকে কিন্তু একটু ডিফারেন্টলি কিন্তু প্রোগ্রাম করে, কস্ট কিন্তু বেশি যাচ্ছে অন্যান্য রিজন থেকে। এই কস্ট বেশি যাওয়ার কারণ হচ্ছে কি, যে কারণ তারা এটার কোয়ালিটিটা ওভাবে মেনটেন করে। তার মানে ডিএক্সএন যারা আপনার মিডল ইস্টে আছেন লিডাররা, আপনারা কিন্তু দেখেন যে কত এক্সপেন্সিভ এবং কত অ্যাক্টিভিটিস গুলি হচ্ছে এখানে, তাই না? পার ডে ধরেন প্রায় টোটালি একটা মানুষের জন্য প্রায় $500-এর মতো যাচ্ছে। মানে আমার মনে হচ্ছে এটা আমি হয়তো বেশি হতে পারে। তো $500 হলে কত টাকা পার ডে হিসাব করেন। আমরা 5 দিন ছিলাম, আপনার ব্রেকফাস্ট, আপনার লাঞ্চ, আপনার ডিনার এবং ট্যুর, যে বাসগুলি আমাদের গেছে সেগুলি কিন্তু সব হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, সবগুলি বাস। আপনারা দেখছেন যে এটা কিভাবে যাচ্ছে এখানে, রাইট? যে মনে করেন সকল অ্যাক্টিভিটিস গুলি এবং যে সমস্ত মনে করেন ট্যুর গাইডরা এবং মনে করেন যে সমস্ত প্লেস গুলিতে আমাদেরকে নিচ্ছে, তার মানে হচ্ছে কি, এটার অর্থ হলো যে এই যে সারা বছর আপনি হার্ডওয়ার্ক করলেন, সকল চ্যাম্পিয়ন লোকগুলি একসাথে যাচ্ছে, এটা হচ্ছে রিয়েল ফ্যামিলি। রিয়েল ফ্যামিলি কিভাবে? অমুক দেশের অমুক জায়গা, কিন্তু এখানে সবাই কিন্তু আমরা একত্রিত হচ্ছি। এই একত্রিত হওয়ার কারণে কি হচ্ছে, আমরা এক্সচেঞ্জ করতেছি নলেজ, শেয়ারিং। তার মানে হচ্ছে কি, যে যারা চ্যাম্পিয়ন তারা কিন্তু এক একজনের এক একটা স্ট্র্যাটেজি, কলা কৌশল বিজনেস করার ক্ষেত্রে, রাইট? এরা প্রত্যেকেই তো বিভিন্ন চ্যালেঞ্জ ফেস করে কিন্তু এখানে আসছে, রাইট? তার মানে কি, এরা অনেক এক্সেপশনাল, রাইট? এবং এখানে কিন্তু হচ্ছে কি, একদিকে হচ্ছে তারা যে ট্রাভেল করতেছে বাসে, ফ্লাইটে, আবার তার মনে করেন খাইতেছে, নাস্তা খাইতেছে, মনে করেন সেখানেও কিন্তু মিটিং চলতেছে, শেয়ারিং হইতেছে, লাঞ্চ করতেছে সেখানে শেয়ারিং হইতেছে, মনে করেন বাসে যাইতেছে সেখানে শেয়ারিং হইতেছে। তার মানে কি, অনেক কি চ্যালেঞ্জ গুলি নিয়ে শেয়ারিং হচ্ছে, অর্থাৎ যে চ্যালেঞ্জ গুলি আমরা ফেস করতেছি আমাদের এই বিজনেসে, রাইট? তাহলে যে চ্যালেঞ্জ গুলি আমরা ফেস করতেছি সেটা কিন্তু আমরা আবার কিন্তু আসি আমরা শেয়ার করতেছি কার সাথে? আমাদের টিমের সাথে, রাইট? এতে কি হচ্ছে যে নলেজ কিন্তু এক্সচেঞ্জ হচ্ছে, কৌশল কিন্তু, যেমন আমরা অনেক কাজ, যেমন আজকে যে ফটোগুলি আমরা আসার আগে আপনারা দেখছেন, সবকিছু ইনফরমেশন আপনারা অনেকেই পাইছেন। আবার হয়তো অনেকে জানেন না, যারা মনে করেন গতকালকে কিন্তু অলরেডি বাহরাইন মনে করেন ইয়েতে মানে গ্রুপে, ডায়মন্ড গ্রুপে শেয়ার করছে মনে করেন লিঙ্কটা, রাইট?
আবার অনেকে হয়তো করছেন, আবার অনেকে হয়তো দেখেন না এটাকে। তাহলে দেখা যাচ্ছে কি যে টোটাল অ্যাক্টিভিটি শুধু ছবি, কিন্তু বাকি যে বিষয়গুলি মনে করেন এগুলি তো আপনারা হার্ডওয়ার্ক করতেছেন। এই কারণে আপনার কিন্তু মনে করেন এই সময় থেকে এই সময়, কারণ এটা আপনি এবং আপনার টিম। তাহলে আপনার যে পয়েন্টটা হচ্ছে এটা যারা স্টার এজেন্ট আছে, এখানে দুইটা ছিল আগে, কোন কোন রিজন কিন্তু দুইটা, একটা হচ্ছে স্টার ডায়মন্ড, তার গ্রুপে যত ডায়মন্ড আছে তাদের যে পয়েন্ট হচ্ছে এটা হলো একটা, আর হচ্ছে ন্যাশনাল টিসি স্টার এজেন্ট থেকে যেটা হচ্ছে এটা, রাইট? তো সেটা এটা কি আপনারা জানেন নাকি? এই ক্যালকুলেশন এখন তো জানেন অনেকে না? তার মানে সময় হচ্ছে এটা, তার মানে এই মাসের আগামী বছর আমরা যাচ্ছি কোথায়? কিরগিজস্তান, রাইট? কিরগিজস্তান নাকি? হ্যাঁ, তার মানে এটা আরেকটা রিজন, মধ্য এশিয়ার একটা দেশ, রাইট? আমরা এর আগে গত বছর গেছি কোথায়? ইজিপ্টে। আগামী মাসের 24, এই মাসের 24 তারিখে আমাদের ইউরোপ যাচ্ছে কিন্তু মানে আপনার এটা একটা ক্রুজ শিপ, পুরো ইউরোপ ক্রুজ শিপে। তার মানে কি এনজয় করতেছে সবাই বিভিন্ন ওয়েতে, রাইট? তার মানে এই বছর যারা এখন যে বছরটা চলছে 2025 সাল, এখানে জাপান ওসাকা যাবে, মালয়েশিয়াতে যে সকল লিডাররা আছে, ওসাকা জাপান কিন্তু অনেকের ড্রিম, রাইট? আবার যারা সিঙ্গাপুর আছে তারা যাবে অস্ট্রেলিয়া, এটা তো অনেক মানুষের ড্রিম, রাইট? তার মানে আমরা যারা বাংলাদেশ যাবে কিন্তু ইউএই তে, রাইট? তার মানে অর্থাৎ এই যে সারা পৃথিবীতে যে দেশে থাকুক না কেন, অর্থাৎ সে তার বোনাস পাচ্ছে এবং তার স্ট্যাটাস ডেভেলপ করতেছে, পাশাপাশি কিন্তু তার হ্যাপিনেস যেটা সেটা হচ্ছে কি, দেখবেন প্রত্যেকটা মানুষ কিন্তু হ্যাপি, রাইট? তাদের স্মাইলিং, রাইট? দেখবেন তাদের যে ফেস এবং তাদের যে, কারণ সবাই তো মনে করেন চ্যাম্পিয়ন, সবাই কিন্তু ওখানে গেছে, তারা তাদের ইনকাম, তাদের লাইফ স্টাইল এবং তারা এছাড়াও কিন্তু বিভিন্ন দেশে কিন্তু মুভ করে, রাইট? তাহলে আমি যেটা বলতে চাচ্ছি এখানে, এখন ডিসিশন নেবে কে? ধরেন 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর, এখানে যে পয়েন্টটা ডিক্লেয়ার করা হচ্ছে রিজন ওয়াইজ, আমি শুধু মিডল ইস্টের কথা বলছি না, কারণ প্রত্যেকটা রিজনে বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, মনে করেন আপনার সিঙ্গাপুর আছে, মালয়েশিয়াতে আছে, অর্থাৎ তার যে কস্টটা হচ্ছে এখানে যে কত কস্ট লাগবে এই অনুযায়ী অ্যাপ্রক্সিমেটলি কিন্তু একটা মনে করেন আপনার পয়েন্ট ধরা হয়। কেন? অর্থাৎ আপনি যে কাজ করতেছেন, তাহলে টিসিএফ কে যদি আপনি ফোকাস করেন, শুধু টিসিএফ কে ফোকাস করছেন আমি দেশ দেশ ঘুরবো, তার মানে সব আপনার চলে আসতেছে, কারণ আপনার ক্রাইটেরিয়া মেনটেন না করে তার কোয়ালিফাই হন নাই। তার মানে পিভি হচ্ছে না, এই পিভিটা কোথা থেকে আসছে? আপনার পয়েন্ট থেকে, রাইট? এই আপনার প্রোডাক্ট মানে টিম বিজনেস থেকে। তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের যে টিম, আপনার যে টিম কাজ করতেছে, তাহলে আপনার দরকার বেশিরভাগ কিন্তু এসে। বর্তমানে আমাদের একটা মিডল ইস্টে কিন্তু একটা ট্রিপ, সেটা হচ্ছে পুরা শুধু স্টার এজেন্ট যারা হবে তাদের, মানে স্টার এজেন্ট যারা আছে তাহলে তারা যেতে পারছে। একজন স্টার এজেন্ট কিন্তু কোয়ালিফাই হতে পারে, আমার আপলাইন কিন্তু স্টার এজেন্ট, সে কিন্তু কোয়ালিফাই হচ্ছে প্রতি বছর, মানে দেশ বিদেশ যদি করতেছে তাহলে মানে কারণ স্টার এজেন্ট হয়েও কিন্তু ঘুরে যায়, রাইট?
মিস্টার ফাতমি গানের আপলাইন, উনি স্টার রুবি, উনিও কিন্তু মনে করেন প্রত্যেক বছর কোয়ালিফাই। এরকম বহু লিডার আছে, তাদের টিম যখন কাজ করতেছে, তাহলে ফার্স্ট এটা কি হচ্ছে, প্রথম যে মনে করেন তার যে পিপিভি, পার্সোনাল পয়েন্ট ভ্যালু, মানে নিজের, এটা যা হবে এটা 100% হবে সে, 100%। আর যখন তার first level star agent, first level star agent, সে পাবে কত? 50% টোটাল পয়েন্টের। তাহলে এখন লোক যদি ডায়মন্ড হয়ে থাকে, তার ফার্স্ট লেভেল স্টার এজেন্ট কয়জন? ছয়জন। সেকেন্ড লেভেল যারা আছে, সেকেন্ড লেভেল কত? 40%। থার্ড লেভেল কত? 30%। তাহলে সেকেন্ড লেভেল কয়জন হবে? 6 6 36 জন, যদি ডায়মন্ড হয় তারাও, রাইট? কিন্তু এটা তো হচ্ছে না, রাইট? যদি হয় তাহলে 36 জন হবে। থার্ড লেভেলে কত হচ্ছে? 30%। কিন্তু কতজন হচ্ছে? 36 ইন্টু 6, 260 যদি হয়, তার মানে ভলিউম যত নিচের দিকে যাচ্ছে তত কিন্তু বেশি হচ্ছে, বেশি কোয়ালিফাই হচ্ছে, রাইট? তার মানে স্টারের সংখ্যা বেশি, রাইট? আচ্ছা, যখন আপনার মনে করেন ফোর্থ লেভেল হবে, ফোর্থ লেভেল কত? 20%। ফোর্থ লেভেল ইন্টু 6 কত হচ্ছে হিসাব করেন? 6 3 9, তারপর হচ্ছে 1296, রাইট? এটা কিন্তু তারপরে যখন আপনি এটা গুণ করবেন আবার 6 দিয়ে, যদি হয় ফিফথ লেভেল, কিন্তু দেখা যাচ্ছে যে একটা লাইন অনেক চলে যাচ্ছে, দুইটা লাইন অনেক চলে যাচ্ছে, অনেক বেশি স্ট্রং হচ্ছে, বাকিটা হচ্ছে না। কিন্তু একটা লাইনও যদি আপনার এভাবে যায়, অনেক দূর যায়, আপনি সাকসেসফুল অন্তত দেশ বিদেশ করতে পারবেন। অর্থাৎ এটা যাওয়া সম্ভব। অর্থাৎ এভাবে কিন্তু আপনার ফিফথ লেভেলে যদি যায়, ফিফথ লেভেল কত? 10%। কিন্তু যদিও ফিফথ লেভেল 10% বলা হচ্ছে, কিন্তু এটা অত্যন্ত পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল, রাইট? যার কারণে হচ্ছে কি, ঠিক এটা ফলো করেন। অতএব একটা লাইনও যদি কাজ করে আপনার সাপোর্ট দেন, কারণ আমার আপলাইন মাত্র 300 পয়েন্ট করে, সে কিন্তু প্রায় 500,000 দেরহাম পাইতেছে শুধু ডেভেলপমেন্ট বোনাস, অনলি একটা বোনাস, ডেভেলপমেন্ট বোনাস। তাহলে ডেভেলপমেন্ট বোনাস তো পাচ্ছে, প্লাস যখন টি হিসেবে কোয়ালিফাই, রাইট? তো 5000 দেরহাম বাংলাদেশের কত টাকা বলেন তো? 1.5 লাখ টাকার মতো, রাইট? 1.5 লাখ টাকার মতো। তাহলে মনে করেন এর মধ্যে হচ্ছে কি দেশ বিদেশ করতে সুযোগ হচ্ছে, রাইট? আরেকটা বিষয় হচ্ছে এটা যে আপনি হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনে কিন্তু যেতে পারবেন। তার মানে কি প্রত্যেক বছর ডিএক্সএন মনে করেন আপনার জন্য একটা হানিমুনের ব্যবস্থা রাখছে, যদি আপনি করতে চান। আপনারা দেখেন, আমি you made it or not?
No, always we face problem. <laughs> It is okay. This is okay. For me, this is okay. Okay. Anyway, so আমি আসলে কিছু পিকচার দেখাতে যাচ্ছিলাম, যান্ত্রিক ত্রুটির জন্য আসলে মানে এটা দেখানো যাচ্ছে না হয়তো, কিন্তু তাহলে হয়তো অনেক কিছু ক্লিয়ার হতে পারতেন। কিছু কিছু অনেক হাজার হাজার ফটো থেকে আমি কিছু পিকচার সিলেক্ট করছি যা হয়তো আপনারা অনেকটা উপলব্ধি করতে পারতেন এখানে। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম এখানে, তাহলে টিএসএপি টা আজকে কি হচ্ছে যে আপনি যখন টিএসএপি তে কোয়ালিফাই হবেন, এখানে যে পয়েন্টের ভলিউম গুলি হবে, আপনি কোয়ালিফাই হলেন, তার মানে হচ্ছে কি আপনার টিম কিন্তু সাকসেসফুল টিম থেকে আসছে। তাহলে আপনার এখানে একটা জিনিস সাহায্য করবে কি, ধরুন আপনার টিমে যদি অনেক লেভেলের স্টার হয়, তাহলে কোন স্টার যদি কোয়ালিফাই না থাকলো, ধরুন তার 250 পয়েন্ট হলো, এটা কিন্তু আপনাকে পিপিবি হিসাবে, পিজিপিবি অর্থাৎ পিজিপিবি হিসাবে দেখাবে। আবার তাহলে মনে করেন এখানে ভলিউম যদি দেখা যাচ্ছে যে আপনার 300 হয়, বাংলাদেশে 39, এখানে 300, ইন্ডিয়াতে 3000, ধরেন ফিলিপিনে 3000, এভাবে যদি হয় তাহলে আপনার ভলিউম যদি এখানে ধরেন 2000 হলো, এই 2000 পুরোটাই আপনাকে সাহায্য করবে ফুল, বুঝে আসছে কি না? ঠিক তেমনি ভাবে এখানে যখন স্টুডেন্টের সংখ্যা বেশি হবে, এখানে যদি কেউ কোয়ালিফাই না থাকে তাহলে সেকেন্ড লেভেলে কিন্তু তখন কিন্তু তাকে তার কাছে কিন্তু সব জমা হবে, রাইট? অর্থাৎ আমি যেটা মনে করতেছি সেটা হচ্ছে যে আপনারা যদি টিএসএফ তে কোয়ালিফাই হতে চান তাহলে হবে কি যে আপনি যদি চ্যাম্পিয়ন হতে চান, আপনার যদি লাইফকে এনজয় করতে চান, ধরেন আপনার কাছে অনেক টাকা আছে, আপনি কিন্তু একা একা গেছেন ট্রাভেল করতে, মজা পাবেন না, মজা আছে, মজা পাবেন না। আপনি যখন একটা টিম নিয়ে যাবেন, একই কনসেপ্ট, একই মেন্টালিটি, একই মনে করেন ভাব ধরার লোক যখন যাবে, তখন কিন্তু সবাই কিন্তু কমফোর্ট ফিল করতেছে এবং এনজয় করতেছে, রাইট? কারা কারা রাজি আছেন এভাবে? রিয়েলি? আপনারা কি এনজয় করতে চান? এটা কি সম্ভব? এটা কি বিশ্বাস করেন? এটা কি ডিএক্সএন এর মাধ্যমে সম্ভব? তাহলে যদি এটা সম্ভব মনে করেন, তাহলে আমি মনে করি তাহলে এখন কাজ করবেন কিভাবে? এটা ইজি না, এটা হার্ড, রাইট? সেজন্য যে কাজটা করতে হবে যে আপনাদেরকে আমি যেটা মনে করি যে 300 পিবি অথবা 300 পিপিবি অথবা 3900 পিপিবি বাংলাদেশের ক্ষেত্রে, যারা ইন্ডিয়াতে আছে 3000 এবং ফিলিপিন 3000, রাইট? যারা সিঙ্গাপুরে আছেন 150 পয়েন্ট। অর্থাৎ এইভাবে আপনারা আপনাদের টিমের যারা আছে এদেরকে গাইড করেন। এটা দুইটা বেনিফিট, একটা।